দর্শক, সরাসরি যুক্ত করেছি আবারও ধানমন্ডি 32 এলাকা থেকে। আপনারা যেমনটি ক্যামেরার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু থেমে থেমে আওয়ামী লীগ সন্দেহে বিভিন্ন জনকে আসলে আটক করা হচ্ছে। যেমনটি দেখছেন যে এখানে সকাল থেকেই, সকাল অর্থাৎ সন্ধ্যার পর থেকে বিএনপি নেতা কেন্দ্রীয় তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থানে আছেন এবং এই যে বিএনপির যে নেতৃবৃন্দ, স্থানীয় যে নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন, তারা কিন্তু বিভিন্ন জনকে সন্দেহবশত তাদের মোবাইল চেক সহ বিভিন্ন রকম তাদেরকে প্রশ্ন করার পর যখন তাদেরকে মনে হচ্ছে যে ইনি আওয়ামী লীগ কর্মী বা যুবলীগের কর্মী, তখন কিন্তু তাদেরকে আটক করে পুলিশের সোপর্দ করছেন। সেই চিত্রটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বলে রাখি, মূলত ধানমন্ডি 32 নম্বরে এই যে আগামীকাল যে শোক দিবস, এই শোক দিবসকে কেন্দ্র করে, আমরা দেখছি যে একজনকে কিন্তু এই শোক দিবসকে কেন্দ্র করে আজকে কিন্তু এখানে আওয়ামী লীগের একটি আনাগোনা থাকতে পারে এমন সন্দেহের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন সহ এই যে স্থানে, এই স্থানে কিন্তু বিএনপি নেতা কর্মীরাও তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এই যে অবস্থান, এই অবস্থানের মধ্য দিয়ে বিএনপির যে নেতাকর্মীরা আছেন তারা এখানে বিভিন্ন রকম স্লোগানের সাথে সাথে যাকে সন্দেহ মনে হচ্ছে তাকে কিন্তু বিভিন্ন রকম সার্চ করছেন এবং এই যে তার মোবাইল ফোন সহ বিভিন্ন সার্চের পর যখন তাকে মনে হচ্ছে যে যিনি আওয়ামী লীগ বা যুবলীগ এমনটি মনে হওয়ার পরপরই কিন্তু তারা কিন্তু তাদেরকে আটক করছেন এবং পুলিশে সোপর্দ করছেন। যেমনটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেও একজনকে তারা কিন্তু আটক করেছিলেন এবং সন্দেহ বশত তারা তাদেরকে কিন্তু পুলিশে দিয়েছিলেন এবং এখন যেমনটি দেখছি যে আরো একজনকে আটক করা হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ব্যক্তিকে কিন্তু আটক করা হয়েছে, যেমনটি তারা বলছিলেন যে ইনি আওয়ামী লীগের কর্মী। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি যে তার কাছ থেকে আসলে তার ফোন চেক করা হচ্ছে যে কি প্রমাণ আছে তার ফোনে। আসলে আমরা দেখছি এখানে কিন্তু রমনা জোনের ডিসি মাসুদ তিনি কিন্তু সরাসরি উপস্থিত আছেন। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে এই যে শোক দিবস উপলক্ষে কিন্তু ধানমন্ডি 32 নম্বরে যে ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের যে বাড়িটি ছিল, এই বাড়িতে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের আনাগোনা থাকতে পারে এমন সন্দেহের ভিত্তিতে এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সেই সাথে যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু বিএনপির নেতৃবৃন্দরা তারা সন্ধ্যার পরপরই অবস্থান নিয়েছেন যাতে আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন যেগুলি রয়েছে এর কোনো নেতাকর্মী যাতে এখানে অবস্থান করতে না পারে।
এবং যাকে কিন্তু সন্দেহ মনে হচ্ছে তার মোবাইল ফোন বিভিন্ন রকম ভাবে সার্চ করা হচ্ছে। আমরা দেখেছি এর আগেও একজনকে কিন্তু আটক করে পুলিশের সোপর্দ করা হয়েছে, তার ফোনে বিভিন্ন আওয়ামী লীগের ছবি ছিল এবং এই যে আরেকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছি আরেকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, তার মোবাইলেও মূলত যেমনটি তারা বলছিলেন যে আওয়ামী লীগের বিভিন্ন ছবি রয়েছে এবং এর প্রেক্ষিতে মূলত তাকে কিন্তু আটক করে পুলিশের সোপর্দ করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাকে উদ্ধার করছেন। এই যে বিএনপির যে নেতা কর্মীরা আছেন তাদের হাত থেকে উদ্ধার করে তাকে কিন্তু সেফ জোনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই যে ধানমন্ডি 32 নাম্বার আগামীকাল যে শোক দিবস ছিল গত সরকারের আমলে, সেই শোক দিবসকে কেন্দ্র করেই মূলত কিন্তু আজকের এই কঠোর নিরাপত্তা এবং আজকে এই ধানমন্ডি 32 নম্বরে কিন্তু বিএনপির নেতাকর্মী তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা যেমনটি দেখছি তাকে আবারও পুলিশের গাড়িতে তোলা হচ্ছে এবং পুলিশের গাড়িতে করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই সে ব্যক্তি তাকে কিন্তু আসলে সন্দেহের বসে আসলে আওয়ামী লীগের কর্মী অভিযোগে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে কিন্তু পুলিশের সোপর্দ করা হয়েছে। আমরা যেমনটি দেখেছি এর আগেও একজনকে কিন্তু পুলিশের সোপর্দ করা হয়েছে যুবলীগের কর্মী হিসেবে, তাকে তার কাছ থেকে যুবলীগের বিভিন্ন তার ফোনে কিন্তু ছবি পাওয়া গিয়েছিল এবং একই অভিযোগের ভিত্তিতে এই যে লোকটি দেখতে পাচ্ছেন তাকে কিন্তু আটক করে পুলিশের সোপর্দ করেছেন এবং যেমনটি বলছিলাম তার ফোনে আসলে আওয়ামী লীগের বিভিন্ন ছবি সংবলিত ছবি রয়েছে যেমনটি তারা অভিযোগ করছেন। এরপর পরে পুলিশ কিন্তু তাকে উদ্ধার করে এই যে হেফাজতে নিয়েছেন এবং পুলিশ তাকে হেফাজতে নিয়ে কিন্তু চলে যাচ্ছেন। এই যে ব্যক্তি আমরা যেমনটি দেখতে পাচ্ছি ক্যামেরার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুলিশের গাড়িতে কিন্তু তাকে তোলা হয়েছে। এই মুহূর্তে পুলিশের নিরাপত্তায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আজকে বলে রাখি যে ধানমন্ডি 32 নাম্বার অর্থাৎ শেখ মুজিবের যে বাড়িটি ছিল সেখানে কিন্তু আজকের পরিস্থিতি থমথমে বিরাজ করছে। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীরা অর্থাৎ নিষিদ্ধ সেই সংগঠন যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের এখানে আজকে আনাগোনা থাকতে পারে এমন অভিযোগের ভিত্তিতে এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন সহ এখানে কিন্তু বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে অংশ নিয়েছেন এবং এই যে যাকে সন্দেহ হচ্ছে সন্দেহের বশে কিন্তু তার মোবাইল ফোন মূলত সর্বপ্রথম চেক করা হচ্ছে এবং চেক করার পর সন্দেহের যে আলামতগুলি সেগুলি পাওয়ার পরপরই আমরা যেমনটি দেখছি যে লোক তাকে কিন্তু আসলে পুলিশের সোপর্দ করা হয়েছে এবং পুলিশ তাকে কিন্তু উদ্ধার করে এই মুহূর্তে থানা হেফাজতে নিয়েছে, তাকে কিন্তু নিয়ে চলে যাচ্ছেন। ধানমন্ডি 32 নম্বরের এই যে চিত্র, আজকের এই চিত্রটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দৈনিক করতোয়ার মাধ্যমে। আপনারা দেখুন যে এই যে ব্যক্তিটি তাকে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হেফাজত নিয়েছেন এবং হেফাজতে নিয়ে তাকে কিন্তু এই স্থান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। মূলত যেমনটি বলছিলাম আগামীকাল এই যে আওয়ামী লীগের শোক দিবসটি ছিল, এই শোক দিবসকে কেন্দ্র করে মূলত এটি কিন্তু ঘটেছে।
আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাকে হেফাজতে নিয়েছেন এবং হেফাজতে নিয়ে তাকে কিন্তু নিয়ে যাচ্ছেন। ধানমন্ডি যে ৩২ নম্বর এলাকাটি রয়েছে, এই যে ধানমন্ডি ৩২ নম্বর।
আজকের এই দিনটিকে আপনি কিভাবে দেখেন?
দর্শক, যেমনটি দৈনিক করতোয়ার মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর যে শেখ মুজিবের যে কার্যালয়, যে বাড়িটি ছিল, সেখানে কিন্তু আজকে আগামীকাল শোক দিবস উপলক্ষে বিএনপি অর্থাৎ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন তাদের কি আনাগোনা থাকতে পারে এমন একটি ভিডিও বার্তাও কিন্তু দিয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ বা বিভিন্ন যে নেতৃবৃন্দরা ছিলেন নিষিদ্ধ সংগঠনের। তার ভিত্তিতে আজকে এই যে ধানমন্ডি ৩২ নম্বরে যেমনটি বলছিলাম যে বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে অংশ নিয়েছেন যাতে কোনোভাবেই নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা এখানে আসতে না পারে এবং সে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছেন যাতে এখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। এবং এরই প্রেক্ষিতে এখানে বিএনপির যে নেতৃবৃন্দ আছেন তারা যাকে সন্দেহ মনে করছেন তাকে কিন্তু বিভিন্নভাবে সার্চ করছেন এবং তার কাছ থেকে যদি সন্দেহের যে আলামতগুলো আছে অর্থাৎ তার মোবাইল সর্বপ্রথম সার্চ করছেন। মোবাইল সার্চ করার পর তারা যেমনটি পাচ্ছেন যে আওয়ামী লীগের বিভিন্ন ছবি সংবলিত বা বিভিন্ন তথ্য তারা পাচ্ছেন এবং পাওয়ার পরপরই তাকে কিন্তু আসলে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। এবং এই যে অবস্থা, এই অবস্থাটি আপনাদেরকে ধানমন্ডি ৩২ নাম্বার অর্থাৎ শেখ মুজিবের যে বাড়িটি, যে কার্যালয়টি ছিল, যেটা ছাত্র অভ্যুত্থানের পর ভেঙে দেওয়া হয়েছে, জনসাধারণ কিন্তু ভেঙে দিয়েছে এবং এই স্থানে যাতে কোনো প্রকার নিষিদ্ধ সংগঠনের কোনো নেতাকর্মী বা আনাগোনা না হয় এবং তারা যাতে আসতে না পারে এই উপলক্ষে অর্থাৎ এরই প্রেক্ষিতে কিন্তু অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। সে সাথে বিএনপির নেতৃবৃন্দ অর্থাৎ স্থানীয় আশেপাশে যে বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু এখানে অংশ নিয়েছেন। তো এই ছিল ধানমন্ডি ৩২ নম্বরের সর্বশেষ চিত্র যেটি দুইজনকে এখন পর্যন্ত পুলিশে সোপর্দ করা হয়েছে সন্দেহের ভিত্তিতে। তো আপনাদেরকে আরেকটু যদি দেখানোর চেষ্টা করি যে বিএনপির যে সকল নেতাকর্মীরা এখানে অংশ নিয়েছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন জনকে কিন্তু এখানে সার্চ করছেন। সে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা এখানে বিপ করছেন বিভিন্নভাবে যাতে আওয়ামী লীগের অর্থাৎ নিষিদ্ধ সংগঠনের যে নেতাকর্মীরা আছেন তারা কোনোভাবে যাতে এই স্থানে অবস্থান করতে না পারে এবং এই স্থানে যাতে আনাগোনা করতে না পারে এরই প্রেক্ষিতে তারা এখানে অবস্থান নিয়েছেন। তো এই ছিল ধানমন্ডি ৩২ নম্বর থেকে সর্বশেষ যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দৈনিক করতোয়ার মাধ্যমে আমি সামিউল আলিম সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।